أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. مريض أمون أك بست بطة جار প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আসসাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামী মজিদে স্বাদ করেন কুল্লু নাফ সিংজা ইফাতুল প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আসসাধন করবে উল ইন্নল মৌতাল্লাজি তাফির নু নামিন গুফা ইন্নাহু মুলাতিকুম হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্যে একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরিস্তাকে সিংহায় ফুৎকার দেওয়ার আদেশ দিবেন অতপর বর ফিরেস্তা সিংহায় ভর্তি দেবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে الله تعالى بولছেন يا ايها الناس اتقوا ربكم ان زلزله الساعه شيء عظيم يوم ترونها تذهل كل مرضعه عما رضعت فتضع كل ذاك حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد হে মানুষ তোমরা তোমাদের বিচার কি হয় সৃষ্টি জামাতের আগমন এক সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্ন দানকারিনী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিনী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজারই হবে কঠিন অতপর যখন সিংহায় ভূপ দেওয়া হবে একটি মাত্র ভূগ জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন গুনকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত প্রতিதிபদানী হারাবে পবিত্র কা'বা মে মসজিদ ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালিকুম ইল্লা ওয়া জাদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা হাসান ওয়াবক্বাও ওয়া যু রব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধু মাত্র মহা মহিম ও মহানুভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই থাকবেন তফ সিরে ইবনে বর্ণিত হয়েছে যখন ইস সফিল আলী সালাম সিংহায় সুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌধ মৃত্যুর ফিরেস্তায় এসে আল্লাহ তালাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন এ এছাড়াও বাকি রয়েছে জিগ্রাই ও কাইলো আরো বহনকারী ফেরেস্তাগর আল্লাহ তালা বলবেন জিগ্ায় লুমি কাইলের মতো হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিজ্ঞাইলি কাইলো মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরোশ বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদের মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউন্ট আজরাইল আলহি সাল সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি কে বলবেন তুমি তো আমার মাকলু সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণ করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহান হুয়া তালা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপার আনাল চপ্বার আনাল চপ্বার আমি প্রতাপশালী সানি আমি প্রতাপ সানি আমি প্রতাপশালী সানী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউম লিমানিল মুলকুল যাউম লিমানিল মুলকুল যাউম

আল মালিক আনাল জব্বার আমি বাদশা আমি প্রতাপশালী আমি অহংকারী দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারীরা কোথায় তখন আল্লাহ তালা সূর্য কণ্ঠে তিন বার জিজ্ঞাসা করবেন বিমানিল মূলকুল যৌম নিমানিল মুলকুল জম নিমানির মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার অতপর তিনি তিনবার উত্তর দিবেন আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুহান